Awami League সরকার টানা 16 থেকে 17 বছর ক্ষমতায় ছিলেন জোর করে। এই আওয়ামী লীগ সরকার টানা 17 বছর সাধারণ মানুষের অধিকার কেড়ে নিয়েছে। এই আওয়ামী লীগ সরকারের কারণেই সাধারণ মানুষগুলো ভোট দিতে পারেনি, কয়েকবার ভোট দিতে পারেনি। এই আওয়ামী লীগ সরকার এতটাই খারাপ হয়ে উঠছিল যে তাকে স্বৈরাচারী আখ্যা দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত আওয়ামী লীগ সরকার এতটাই খারাপ হয়ে উঠছিল যে সাধারণ মানুষ রাস্তায় নামতে হয়েছে। তারপরে আওয়ামী লীগ সরকারের পতন হয়। সে আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনা দিল্লি চলে যায়, মানে বোঝেন বিষয়টা। তারপরে তাদের আওয়ামী লীগ সরকারের যত নেতাকর্মী আছে তারাও দেশ ছাড়া হয়ে যায়, এতটাই তারা খারাপ হয়ে উঠছিল। তো এক বছর পরে এই আওয়ামী লীগ সরকার এতটাই খারাপ ছিল যে দেশ থেকে চলে যেতে হয়। তারপরে পতনের পরে ঠিক এক বছর পরে এসে এই আওয়ামী লীগ সরকারই আবার জনপ্রিয় হয়ে যায়।